হ্যালো, আসসালামু আলাইকুম। এটি হচ্ছে কেরানীগঞ্জ পোস্তগোলা_ব্রিজ। অবস্থান পোস্তগোলা ঢাকা দক্ষিণ কেরানীগঞ্জ সংযোগস্থল বুড়িগঙ্গা নদীর উপর নির্মিত এই ব্রিজটি। ঢাকা মহানগরীর সঙ্গে দক্ষিণ কেরানীগঞ্জ ও দক্ষিণ অঞ্চলের যোগাযোগ সহজ করে এই ব্রিজটি। এটির নির্মাণকাল হলো 1970-এর দশকের শেষ দিকে শুরু হয়ে 1980 শতকে উদ্বোধন করা হয়। দৈর্ঘ্য প্রায় 900 থেকে 1000 মিটার, প্রায় 1 কিলোমিটার, প্রস্থ 7 থেকে 8 মিটার। নির্মাণ সংস্থা বাংলাদেশ সড়ক ও জনপথ বিভাগ এর তত্ত্বাবধানে এটি সম্পূর্ণ করা হয়। এই ব্রিজের কিছু গুরুত্ব। এই ব্রিজ ঢাকা শহর ও দক্ষিণ কেরানীগঞ্জকে সরাসরি সংযুক্ত করেছে। দক্ষিণ অঞ্চলে বরিশাল, খুলনা, মাদারীপুর, শরীয়তপুর সাথে ঢাকার যোগাযোগের অন্যতম প্রধান প্রবেশপথ এটি। প্রতিদিন হাজার হাজার যাত্রী ও যানবাহন এই সেতুর মাধ্যমে যাতায়াত করে। এটি ঢাকা মহাসড়কের একটি গুরুত্বপূর্ণ অংশ। অর্থনৈতিকভাবেও এই সেতুটি অনেক গুরুত্বপূর্ণ। ব্রিজটি স্থাপনের পর কেরানীগঞ্জ অঞ্চলের শিল্পায়ন, ব্যবসা বাণিজ্য ও জনবসতির গুরুত্ব উন্নয়ন ঘটেছে। পোস্তগোলা ঘাট ও নদীপথের চাপ কমিয়ে দিয়েছে এই সেতু। পণ্য পরিবহন, যাত্রী চলাচল, নগর সম্প্রসারণে এটি গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করেছে। সেতুটির বর্তমান অবস্থা। সেতুটি পুরনো হওয়ায় বর্তমানে কিছু অংশে সংস্কারের প্রয়োজন রয়েছে। যাই হোক, আমি আজকে জুরাইন সেতু মার্কেট এবং বিক্রম প্লাজা মার্কেটে যাব। তো আমি আমার গন্তব্যস্থলে পৌঁছে গেছি। আল্লাহ হাফেজ।